যাদের সম্পদ আছে, টাকা আছে, এ টাকাকে আপনি কবরে নিয়ে যাবেন না, এ টাকা আপনি কবরে নিতে পারবেন না। কাফনের কোনো পকেট নাই যে এই টাকা আপনি কবরে নিয়ে যেতে চাচ্ছেন, বা এই টাকা কবরে নিয়েও আপনার কোনো উপকার আসবে, বা কবর করার পরে আপনার কবরের উপরে সামিয়ানা বা পাকা কবর করবেন সেই চিন্তা করছেন নাকি? একেবারে ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার উপরে হজ ফরজ করেছেন, তবে সবার উপরে নয়। যাদের আল্লাহ সম্পদ দিয়েছে তারা যদি হজ না করেন, নিশ্চিত আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় এই হজের জন্য তাকে পাকড়াও করা হবে। কেন তুমি হজ করলে না? তোমাকে তো আল্লাহ সে সাধ্য দিয়েছিল, সে সামর্থ্য আল্লাহ পাক তোমাকে দিয়েছিল, আর তুমি হজ করলে না। তুমি বিবেকবান মানুষ হয়ে তুমি ইসলাম বুঝলে না। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার আজকের এই ভিডিওটি দেখছেন, সবার প্রতি আমার অবিরাম ভালোবাসা এবং আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আজকের আলোচনা হলো আমরা কিভাবে শাওয়াল মাস থেকেই হজের নিয়ত করে হজে যেতে পারি। হজের নিয়ত যাদের আগের থেকেই ছিল তাদের জন্য এই শাওয়াল মাসটি হজে যাওয়ার জন্য উপযুক্ত একটি মাস। আর এই হজের বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন তা ইনশাআল্লাহ আমরা একটু সংক্ষেপে আলোকপাত করব। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। হজে যাওয়ার বিষয় এবং হজের মাসালা শোনার বিষয় একটু হলেও আপনার জন্য উপকার হবে ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি কোরআন এবং হাদিস থেকে আলোচনা করব, এই জন্য আসুন শুরু করা যাক। আল্লাহ পাক রব্বুল আলামিন হজের বিষয় সূরাতুল আল ইমরানের 97 নম্বর আয়াতে জানালেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। বাইতুল্লাহ পর্যন্ত পৌঁছাতে সক্ষম এমন ব্যক্তির আল্লাহর জন্য হজ আদায় করা ফরজে আইন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে জানালেন, বাইতুল্লাহ পর্যন্ত আপনি পৌঁছাতে সক্ষম এমন ব্যক্তিকেই আল্লাহ জানালেন যে তাদের জন্য আল্লাহর সন্তুষ্টির জন্য হজ আদায় করা লাগবে, হজ আদায় করা তাদের জন্য ফরজ। এই আয়াতটি আমরা কোথায় পেলাম? সূরাতুল আল ইমরান 97 নম্বর আয়াত। শাওয়াল মাস শুরু হয়েছে মানে হজের মৌসুম শুরু হয়ে গেছে।
এ বিষয়ে আরো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে জানিয়েছেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ্জ ওয়ামা তাফআলু মিন খায়রিন ইয়ালামুহুল্লাহ ওয়া তাযাওয়াদু ফাইন্না খায়রাজ যাদি তাকওয়া ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব। রব্বুল আলামিন বলছেন, হজের সময় কয়েকটি নির্দিষ্ট মাস, অতএব এই মাসগুলিতে যারা হজ করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করলো তাকে হজ অশ্লীলতা, পাপ, অন্যায়, কলহ, বিবাদ, ফিতনা থেকে অবশ্যই বিরত থাকতে হবে, বিমুক্ত থাকতে হবে, কোনো পাপের কাজে জড়িত হওয়া যাবে না। আর তোমরা যা ভালো কাজগুলো করো সব বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। ইন্নাহু বিমা তা'মালুনা খবীর, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সব খবর রাখেন। সুবহানাল্লাহ। সুতরাং যারা হজে যাওয়ার জন্য নিয়ত করেছেন, হজে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, এক বিরাট সফরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য আল্লাহ পাকের এই কোরআনের আয়াতটাই হলো দিক নির্দেশনা দেয় যে হজ কতটা গুরুত্বপূর্ণ। যাদের সম্পদ আছে, টাকা আছে, এ টাকাকে আপনি কবরে নিয়ে যাবেন না, এ টাকা আপনি কবরে নিতে পারবেন না। কাফনের কোনো পকেট নাই যে এই টাকা আপনি কবরে নিয়ে যেতে চাচ্ছেন, বা এই টাকা কবরে নিয়েও আপনার কোনো উপকার আসবে, বা কবর করার পরে আপনার কবরের উপরে সামিয়ানা বা পাকা কবর করবেন সে চিন্তা করছেন নাকি? একেবারে ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার উপরে হজ ফরজ করেছেন, তবে সবার উপরে নয়। যাদের আল্লাহ সম্পদ দিয়েছে তারা যদি হজ না করেন, নিশ্চিত আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় এই হজের জন্য তাকে পাকড়াও করা হবে। কেন তুমি হজ করলে না? তোমাকে তো আল্লাহ সে সাধ্য দিয়েছিল, সে সামর্থ্য আল্লাহ পাক তোমাকে দিয়েছিল, আর তুমি হজ করলে না। তুমি বিবেকবান মানুষ হয়ে তুমি ইসলাম বুঝলে না, নিশ্চিত আল্লাহ পাকের কাছে তোমার জবাব দেওয়া লাগবে। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হজ যখন আমরা শুরু করব, হজের জন্য যখন আমরা প্রস্তুতি নিচ্ছি, তখন থেকে আল্লাহর সন্তুষ্টির জন্য নিয়ত করেন যে হজ আমি দুনিয়ার কোনো লোক দেখানোর জন্য নয়, হজ করে গিয়ে আমি দুনিয়াতে মানুষের কাছে বলে বেড়াবো না আমি হাজী সাহেব, আমার চায়ের দোকানে, আমার বড় বড় দোকানের সামনে আমি আমার পরিচয় দিব না যে আমি বিরাট বড় হাজী, আমি হজ করে এসেছি, আমাকে হাজী বলে ডাকতে হবে, আমার সই দেওয়ার আগে আমার নামের প্রথমেই থাকতে হবে হাজী। এই ভুল ধারণাটা যদি আপনার আমার মধ্যে থাকে তাহলে আল্লাহর কসম করে বলি, লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করেও যদি আপনি হজ করেন, এই হজ আল্লাহর কাছে এক ফোঁটাও দামি মনে হবে না, এক ফোঁটাও দাম হবে না। এই হজের কোনো মূল্য নাই আল্লাহর কাছে। এই জন্য আসুন আমরা হজ করবো আল্লাহর জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরে বললেন, ইন্না আবদান সাহহাতা লাহু জিসমাহু ওয়া সাআত আলাইহি ফিল মাঈশাতি তামজি আলাইহি খামসাতু আওয়ামিন লা ইয়াফিদু ইলাল মাহরুম। যে বান্দার শরীর আমি সুস্থ রেখেছি, সচ্ছল রেখেছি, এরকম 5টা বছর অতিক্রম হয়ে গেছে, সম্পদ আছে, টাকা আছে, কিন্তু ব্যক্তি হজ করতে গেল না, আল্লাহর কাবা ঘর পর্যন্ত পৌঁছালো না, ওই ব্যক্তির মতো হতভাগা দুনিয়াতে আর কেউ নাই। আল্লাহ রসুল বললেন ওই ব্যক্তির মতো হতভাগা আর কেউ নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, যে ব্যক্তি আল্লাহর জন্য নিবেদিত হয়ে সমস্ত পাপ কর্ম বিরত রেখে, সমস্ত পাপ অন্যায় বিরত থেকে, সমস্ত অশ্লীলতা খারাপ কাজ থেকে বিরত হয়ে হজ করলো আল্লাহর সন্তুষ্টির জন্য, ওই ব্যক্তি নবজাতক শিশুর মতো নিষ্পাপ হয়ে ঘরে ফিরল। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি নবজাতক শিশুর মতো বাড়িতে ফিরবে। যেমন মায়ের পেট থেকে সন্তান হলে ওই সন্তানের কি কোনো গুনাহ থাকতে পারে না? ঠিক তেমনই ভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হজ তুমি এত কষ্ট করে করলে আল্লাহর সন্তুষ্টির জন্য, সমস্ত পাপ অন্যায় থেকে বিরত থাকলে, মানুষকে সন্তুষ্টি করলে আল্লাহ তোমার উপরে সন্তুষ্টি হয়ে গেল। আর তুমি হজ করলে তোমার জন্য সর্বোচ্চ একটা পুরস্কার যে তোমার দুনিয়ার সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ পাক যাদেরকে সম্পদ দান করেছেন, হজে যাওয়ার মতো সামর্থ্য দিয়েছেন, তারা ইনশাল্লাহ হজে যাব, আর মিস করব না। এটা শাওয়াল মাস চলতেছে, ইনশাল্লাহ এই মাসেই আমরা নিয়ত করে এই মাসের মধ্যেই যাই ইনশাল্লাহ। আপনি যদি নিয়ত করেন, সুস্থ সবলভাবে যদি সুন্দর একটি নিয়ত করতে পারেন, তো আল্লাহ পাক আপনাকে এই মাসের মধ্যেই নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আফসোস, আমি একবারও হজে যাই নাই। আল্লাহ যদি আমার সামর্থ্য দিত, টাকা দিত, ইনশাআল্লাহ আমি কিপটামি করতাম না, আমি আগে হজে যেতাম। আল্লাহ পাক আমার কবুল করুন, আমার জন্য আপনারা দোয়া করুন, আল্লাহ পাক আমাকে কবুল করুন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে ইনশাআল্লাহ চ্যানেলের সাথেই থাকুন, ইনশাআল্লাহ আরেকটি নতুন নসিহত নিয়ে, নতুন কথা নিয়ে আপনাদের সাথে আসব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।